আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিচার দিবসে যার ডান হাতে আমলনামা পাবে সে এত উল্লাসিত হবে, এত আনন্দিত হবে, সে আনন্দের জোয়ারে মানে অপরন্ত আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে মানে নিজের আত্মীয় স্বজনের কাছে ফিরে যাবে আর চিল্লাতে থাকবে, বলতে থাকবে যে দেখো আমি ডান হাতে আমলনামা পেয়েছি, আমি জান্নাতবাসী হয়েছি। সে যে কত খুশি হবে যা এটা ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক ডান হাতে আমলনামা পাওয়ার জন্য আমরা ওরকম পরিশ্রম করতে হবে। এই দুনিয়াতে ভালো একটা রেজাল্ট করার জন্য, ভালো একটা পজিশন পাওয়ার জন্য অনেক চেষ্টা করি, অনেক কষ্ট করি, অনেক হেকমা অবলম্বন করি। ঠিক আখেরাতে ডাইন হাতে আমলনামা পাওয়ার জন্য ওইরকম হেকমা অবলম্বন করতে হবে, কৌশল অবলম্বন অবলম্বন করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক চিন্তাশীল হতে হবে, বুদ্ধিমত্তা খাটাই আমল করতে হবে। তাহলে আমাদের ডাইন হাতে আমল নামা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আর তখন সৌভাগ্য ওই ব্যক্তি যে ডান হাতে আমলনামা পাবে, যে ডানপন্থী হবে, সে একটা বিশাল জীবন পাবে, সুন্দর একটা জীবন পাবে, জান্নাতবাসী হবে। তার আত্মীয় স্বজনকে তাকে এত্তেহার দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবে তোমার আত্মীয় স্বজন বেঁচে বেঁচে তুমি জান্নাতে নিয়ে যাও। তখন তার বিশেষ পাওয়ারে আল্লাহ তাআলা